মুরুব্বি
মুরুব্বি মুরুব্বি মুরুব্বি। উনি মনে করছে অন্য হুজুর, কি ডায়লগ দিল রে ভাই হুজুরে, পুরো বাংলাদেশ ভাইরাল।
মুরুব্বি মুরুব্বি।
আচ্ছা।
মুরুব্বি মুরুব্বি।
চাচাই আমার কিনাসটাই নাচতে আছে, পুরাই অস্থির, তাই না? আসলে চাচার মনে রং লেগেছে, কি বলেন আপনারা?
মিথ্যাবাদী, তুই আবারও মিথ্যা কথা কইতাছ।
আহারে, কি কন?
কথা সত্য।
বুঝছি, সুন্দরী মেয়ে দেখে নিজেরে সামলাইতে পারেন না, এই জন্য প্রস্তাব দিতেছেন।
আসো খেলবো, খেলা হবে।
কি আমার দুষ্ট বন্ধুরা, বান্ধবীর অভিনয় আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে জানিয়ে দেবেন।
24 ঘন্টা আপনারা কি কি কাজ করেন?
আমরা চুরি ডাকাতি, মাদক, বাল্যবিবাহ, মৃত্যু নিবন্ধন, জন্ম নিবন্ধন, এরকম আরো এভরিথিং অনেক কাজ আছে। 72 প্রকারের কাজ আমাদেরকে করতে হয়।
চুরি ডাকাতি যত অন্যায় কাজ আছে সবই নাকি তারা করে, ভাবা যায় বলেন তো? আসলে সেখানে বলতে চেয়েছে অন্যায়ের বিরুদ্ধে তারা ব্যবস্থা নেয়, কিন্তু মুখ ফুসকে বের হয়ে গেছে আর কি। এটা
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কিছু না, আমার বান্ধবী যখন নিজেকে নিয়ে কিছু বলে আর কি।
আমি দুধে দেওয়া তুলসী পাতা না, আবার নিম পাতাও না, আমি হলাম তামাক পাতা। যে আমাকে জ্বলাবে সে নিজেও জ্বলবে।
लेकिन यार यहाँ में पिघल
দেখো দেখো খাচ্ছে।
এই হলো মানবতার বিড়িওয়ালা, সাবাস চাচা, চালিয়ে যান।
ওদেরকে কে শিখাইছে রে গান? ওদেরকে তো মেডেল দেওয়া উচিত।
মোদি রব নাই, হাসিনা রো জমাই নাই, চোর সবাই লিবিয়া খাইতে যাই।
বাংলাদেশে এত গান থাকতে বিদেশিদের আপনাদের এই গানই শেখানো লাগলো, বাঙালি বলে কথা রে ভাই।
কুসকুস কিস কুসকুস কাস, জীবনে বহু খবর দেখছেন, কিন্তু এরকম খবর কজনে দেখছেন? দেখুন।
Күз кез көз, күш кеш көш, кір кер көр, күл кел көл, кілең қысқа сөз, кім оқиды тез. Арқада алты арқар бар, қырқада 40 арқар бар, 40 арқарда ақ арқар бар, алты арқарда марқа арқар бар. Әбдіреде әбігер әтеш отыр, әбігер әтеш отырған әбдірені әжем ашып отыр. Гүлің гүлге қарап
এই নিউজে কি বললো তা আমার মাথার উপর দিয়ে গেছে, আপনারা কেউ বুঝতে পারলে কমেন্টে জানিয়ে দেবেন।
টাকার বান্ডেল এতগুলা, হ্যাঁ মানে ওরা আমাদের অন্যায়ভাবে রাজাকার বলছে না, আমি সত্যিকারের রাজাকার মতো কাজ করছি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো বন্ধুরা কেমন লাগলো মিম রিভিউগুলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।
এই এই সোনামণি বসো। হুম, জান তুই গেছো এখন নতুন নতুন।
আচ্ছা।